বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আজকের এই নির্বাচনী সমাবেশের শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত আছেন এলাকার নন্দিত নেতা জনাব ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, জামাত ইসলামী নোয়ান্নই ইউনিয়ন শাখার সংগ্রামী সেক্রেটারি, বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ, প্রিয় উপস্থিতি, সংগ্রামী এলাকাবাসী, পর্দার আড়ালের মা ও বোনগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছর। এই 54 বছরে আমরা অনেক সরকার দেখেছি, অনেক শাসক দেখেছি, কিন্তু যত সরকার এসেছে, যত শাসক এসেছে, এদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন আমরা দেখিনি। বরং যারাই এসেছে, আমরা দেখেছি গরিবকে অসহায় অসহায় অবস্থা রয়েছে, মাজলুম মাজলুমের পজিশনে রয়েছে, জালেমের জালেমগিরি আরো বেড়ে গেছে। আমরা দেখেছি এই 54 বছরে আমাদের মা বোনদের উপর বিভিন্ন সময়ে বিভিন্ন পর্যায়ে নির্যাতন, আমরা দেখেছি আলেমদের উপর নির্যাতন, আমরা দেখেছি ইমানদারদের উপর নির্যাতন, আমরা দেখেছি বাংলাদেশে ধর্ষণ, আমরা দেখেছি হত্যা, আমরা দেখেছি খুন, আমরা দেখেছি চাঁদাবাজি, আমরা দেখেছি রাহাজানি। প্রিয় দেশবাসী, 5ই আগস্টে হাজার হাজার ছাত্র জনতা, মেহনতি মানুষ, শিক্ষক এবং কৃষক শ্রমিক মিলে যখন ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিল, সে আন্দোলনে আমার বাংলাদেশের প্রেমিক 2000 ছাত্র জনতা সেদিন জীবন দিতে হয়েছে। আমরা পাঠিয়েছিলাম আমাদের ছেলেদেরকে বিশ্ববিদ্যালয়ের আঙ্গিনা, মানুষ হয়ে আমাদের বাড়িতে ফিরে আসবে। আর আমরা কি দেখলাম?